Good morning everyone, welcome to Knowledge Account. আমি কালকে তোমাদের এখানে ছিলাম না, যার জন্য কালকে সন্ধ্যাবেলার কারেন্ট তোমাদের যে আমি বলেছিলাম টু হান্ড্রেড জিকের ম্যারাথন করাবো, তো সেটা করাতে পারিনি। আজকে এই ক্লাসটার পরে তোমাদের টু হান্ড্রেড জিকের ম্যারাথন হবে, তোমরা ওটা অ্যাটেন্ড করে নেবে। আজ আগে সাত ডিসেম্বরের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে আমরা সেগুলো দেখে নিই, কেমন? দেখো, সম্প্রতি তামিলনাড়ুর কতগুলো ঐতিহ্যবাহী পণ্য জিআই ট্যাগ পেয়েছে। তামিলনাড়ুর কিছু জিআই ট্যাগ পেয়েছে, সরি দেখো তামিলনাড়ুর কিছু পণ্য জিআই ট্যাগ পেয়েছে, কেমন? তো সেইগুলো কোনগুলো? হ্যাঁ, গুড মর্নিং সকলকে, গুড মর্নিং। পাঁচটা টোটাল জিআই ট্যাগ পেয়েছে, সেগুলো কোনগুলো কোনগুলো দেখো। আচ্ছা, আমি বলছি তার আগে যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের ইবুক কালেক্ট করতে চাও মান্থলি বা ইয়ারলি, তারা knowledge account অফিসিয়াল অ্যাপের এই ইবুক সেকশন থেকে তোমরা করতে পারো, ঠিক আছে? দেখো, তামিলনাড়ুর পাঁচটা যে নতুন জিআই ট্যাগ পেয়েছে সেইগুলো হচ্ছে তোমার ওয়াইরুর কটন শাড়ি, ওরাইউর কটন শাড়ি, এটা কাবেরী নদীর ধারে ওরাইউর অঞ্চলে বোনা একটা কটন শাড়ি। এটা পাতলা, হাওয়াদার, নরম শাড়ির জন্য বিখ্যাত। জিআই ট্যাগ মানে তো আমরা জানি, জিআই ট্যাগ মানে হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ। কোনো একটা বিশেষ একটা এলাকার বিশেষ একটা পণ্য, সেটার একটা ভৌগোলিক গুরুত্ব বাড়ানোর জন্য সেটাকে একটা ট্যাগ দেওয়া হয়, যাতে সেটা নিয়ে কোনো মানে স্মাগলিং টাগলিং এগুলো বন্ধ করা যায় এবং সেটার একটা গ্লোবাল একটা আইডেন্টিফিকেশান তৈরি হয় আর কি। যাই হোক, এখানে কবিন্দা কাবিন্দপদি নাড়ু সাক্কারাই, এটা একটা গুড়ের গুঁড়ো দিয়ে তৈরি হয়, এটা ইরোড জেলার আখ থেকে তৈরি গুড়ের গুঁড়ো। নামাক্কাল মাক্কাল পাথিরাঙ্গাল, এটা সোপস্টোনের রান্নার পাত্র একটা, এটাও জিআই ট্যাগ পেয়েছে। যেখানে এটা একটা বিশেষ ধরনের পাত্র যেখানে অনেকক্ষণ খাবার গরম থাকে আর মানে রান্নাটা আস্তে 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 ঠান্ডা হয় আর কি। নামাক্কাল অঞ্চলে প্রাচীনকাল থেকে মানুষেরা এটা তৈরি করে, তো এই নামাক্কাল মাক্কাল পাথিরাঙ্গাল এটাও একটা জিআই ট্যাগ পেয়েছে। এছাড়া থুয়ামাল্লি চাল বলে একটা চাল রয়েছে তামিলনাড়ুর, সাম্ভা মৌসুমে চাষ হওয়া একটা বিশেষ ধানের প্রজাতি, এটাও হচ্ছে তোমার জিআই ট্যাগ পেয়েছে, ঠিক আছে। এর মানে হচ্ছে খুবই সাদা জুঁই ফুলের মতো একটা ধান, খুব ধবধবে সাদা একটা থুয়ামাল্লি চাল হয়, সুগন্ধি, নরম এবং পুষ্টিগুণ সম্পন্ন হওয়ার জন্য এটা বিখ্যাত। আচ্ছা, আম্বা সমুদ্র চপ্পু সমান, এটা কাঠের একটা খেলনা, এটাও তামিলনাড়ুর, এটা রিসেন্টলি জিআই ট্যাগ পেয়েছে, কেমন? আচ্ছা, এবারে চলে আসবো কোন তারিখে ডক্টর বি আর আম্বেদকরের মৃত্যুবার্ষিকীতে মহাপরিনির্বাণ দিবস পালন করা হয়। ডক্টর বি আর আম্বেদকরের মৃত্যুবার্ষিকীতে মহাপরিনির্বাণ দিবস এটা পালন করা হয় সিক্সথ ডিসেম্বর।
হ্যাঁ, নামগুলো তামিলনাড়ুর বলে ওরকম। সিক্সথ ডিসেম্বর তোমার মহাপরিনির্বাণ দিবসটা পালন করা হয়। ডাক্তার বি আর আম্বেদকর আমাদের ছিলেন সংবিধানের জনক, ড্রাফটিং কমিটির চেয়ারম্যান। এই সমস্ত ডাক্তার বি আর আম্বেদকর সম্পর্কে তোমরা ডিটেলস অলরেডি দেখেছো, তবু আরও কিছু জিনিস দেখে নাও। মহাপরিনির্বাণ দিবস প্রতি বছর ছয় ডিসেম্বর ডাক্তার বি আর আম্বেদকর মৃত্যুবার্ষিকীর স্মরণে পালন করা হয়। আর এই মহাপরিনির্বাণ, এটা আমরা বৌদ্ধতেও পড়েছি, বৌদ্ধ ধর্মে, যে এটা জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তির প্রতিনিধিত্ব করে। ভারতের সংবিধান প্রণয়নকারী খসড়া কমিটির সভাপতি ছিলেন এই ডাক্তার বি আর আম্বেদকর। এছাড়া দলিত অধিকার আন্দোলন, দলিত বৌদ্ধ আন্দোলনের নেতা ছিলেন তিনি। Annihilation of Caste, Buddha and his Dhamma, Pakistan or Partition of India, Who were the Shudras, এই ধরনের বই আম্বেদকরের রয়েছে। ভারতরত্ন তিনি পেয়েছিলেন উনিশশো নব্বই সালে মরণোত্তর, এবং তার যে সমাধি স্থান সেটা চৈত্যভূমি নামে পরিচিত, মুম্বাইয়ে রয়েছে। ধারা সতেরোতে অস্পৃশ্যতা বিলোপের কথা বলা আছে, ধারা বত্রিশে এইটা সাংবিধানিক প্রতিবিধানের যেটা অধিকার, এটাকে ডাক্তার বি আর আম্বেদকর বলেছিলেন হৃদয় এবং আত্মা, হার্ট অ্যান্ড সোল, এটা আমাদের খুব আসে এক্সামে। তারপরে এনএইচএআই কোন কোম্পানির সাথে জাতীয় সড়কে টেলিকম ভিত্তিক সেফটি অ্যালার্ট সিস্টেম চালু করার জন্য একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? গুড মর্নিং সকলকে। রিলায়েন্স জিও, তোমাদের টু হান্ড্রেড জিকের ম্যারাথন ক্লাসটা, এই ক্লাসটা শেষ হলেই আমি স্টার্ট করব, কেমন? আচ্ছা, এনএইচএআই মানে কি আমাদের National Highway Authority of India, এবং এই National Highway Authority of India এবং রিলায়েন্স জিও এই মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংটা স্বাক্ষর করেছে ভারতের জাতীয় সড়কের টেলিকম ভিত্তিক সেফটি অ্যালার্ট সিস্টেম চালু করার জন্য। মানে যাত্রীরা এখানে কি পাবে? Real time S M S, WhatsApp alert, high priority call, যেসব বিষয়ে সতর্কবার্তা দেওয়া হবে। দুর্ঘটনা প্রবণ এলাকাতে আগে থেকে তোমার কাছে নোটিফিকেশন চলে আসবে, বুঝতে পারবে। রাস্তার উপর গবাদি পশুর উপস্থিতি, কুয়াশা বা কম দৃশ্যমানতা কোন কোন জায়গায় আছে, জরুরি ডাইভারশন বা রাস্তা বন্ধ রয়েছে, সেই সব ব্যাপারগুলো, এই সতর্কতা দেওয়া হবে জিওর ফোর জি এবং ফাইভ জি নেটওয়ার্ক ইউজ করে। এবার হচ্ছে একশো দিনের child marriage free Bharat campaign কে উদ্বোধন করবেন? এটা করবেন অন্নপূর্ণা দেবী, মহিলা আর শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী নিউ দিল্লিতে একশো দিনের বিশেষ সচেতনতা অভিযান শুরু করবেন, যেটার লক্ষ্য ভারতকে শিশু বিবাহ মুক্ত করা। গুড মর্নিং সকলকে। এই উদ্যোগটা বাল বিবাহ মুক্ত ভারত ক্যাম্পেইনের একটা বছর পূর্তি উপলক্ষে শুরু করা হচ্ছে। এই ক্যাম্পেইনে থাকবে জাতীয় শপথ, মানে শিশু বিবাহ বন্ধ করার প্রতিশ্রুতি নিয়ে, এবং অনুপ্রেরণাদায়ক কিছু বাস্তব গল্প সম্মিলিত একটা মানে ভিডিও বা ফিল্ম থাকবে। ফ্রন্টলাইন কর্মীদের অভিজ্ঞতা, যারা ময়দানে থেকে শিশু বিবাহ থামান তাদের অভিজ্ঞতা তারা শেয়ার করবেন, এইসব হবে আর কি এই ক্যাম্পেনে। তারপরে মাই স্ট্যাম্প কার জন্ম শতবর্ষ উপলক্ষে প্রকাশ করেছে ইন্ডিয়া পোস্ট? মাই স্ট্যাম্প এটা পত্তিপট্টি ওবুল রেড্ডি, এনার জন্ম শতবর্ষ উপলক্ষে প্রকাশ করেছে আমাদের ইন্ডিয়া পোস্ট। এই ওবুল রেড্ডি ছিলেন উনিশশো বাহাত্তর সালের ভারতের সাথে জাপানের মানে বর্ত যেটা মাতসুশিতা, বর্তমানে প্যানাসোনিক যেটা, তার সহযোগিতায় ইন্দো ন্যাশনাল লিমিটেড বা নিপ্পো ব্যাটারিজ, যে নিপো ব্যাটারিজ তোমরা জানো, সেইটা প্রতিষ্ঠাতার মূল ব্যক্তিত্ব। এই প্রতিষ্ঠান ভারত জুড়ে তৃতীয় বৃহত্তম ড্রাইসেল ব্যাটারি নির্মাতা হয়ে উঠেছে। তারপর India Russia twenty third annual summit কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ইন্ডিয়া রাশিয়া তেইশতম অ্যানুয়াল সামিট এটা হচ্ছে কোথায়? নিউ দিল্লিতে। ভারত আর রাশিয়ার তেইশতম বার্ষিক সম্মেলন নিউ দিল্লিতে হচ্ছে। দুদেশের পঁচিশ বছরের কৌশলগত অংশীদারিত্ব মানে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ যেটাকে বলা হয়, সেটাকে আরও স্ট্রং করার জন্য দু হাজার তিরিশ এজেন্ডা, আর্থিক লক্ষ্য দু হাজার তিরিশ সালের মধ্যে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য একশো বিলিয়ন মার্কিন ডলারে নিয়ে যাওয়ার একটা লক্ষ্য নিয়ে হচ্ছে এটা। এবারে দেখো প্রথম ফিফা পিস প্রাইজ, প্রথম ফিফা পিস প্রাইজ এটা পেয়েছেন আমাদের ডোনাল্ড ট্রাম্প। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্পকে প্রথমবারের মতো প্রদান করা হয়েছে এই ফিফা পিস প্রাইজ। এই পুরস্কারটা Kennedy Center for the Performing Arts দিয়ে থাকে। ফিফা নভেম্বর দু হাজার ছাব্বিশে নতুন একটা আন্তর্জাতিক পুরস্কার এটা স্টার্ট করেছে আর কি, ফিফা পিস প্রাইজটা, যাদের কাজ বিশ্বব্যাপী শান্তি, ঐক্য ও মানবিক সহযোগিতা বাড়াতে বড় ভূমিকা রাখে তাদেরকে এই পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, পাকিস্তানের প্রথম চিফ অফ ডিফেন্স ফোর্সেস হিসাবে কে নিয়োগ পেয়েছেন? চিফ অফ ডিফেন্স ফোর্সেস হিসাবে নিয়োগ পেয়েছেন Asim Munir. Asim Munir chief of defence forces হিসাবে নিয়োগ পেয়েছেন ফিল্ড মার্শাল আসিম মুনির। পাকিস্তানের প্রথম চিফ অফ ডিফেন্স ফোর্সেস, পাঁচ বছর নিয়োগের মেয়াদ অনুমোদন করেছে রাষ্ট্রপতি আসিফ আলী জারদারি। সাতাশতম সংবিধান সংশোধনী অনুযায়ী ওখানকার। আর chairman joint chief of staff committee বাতিল হওয়া, মানে এটা বাতিল হয়েছে, তিন বাহিনীর একীভূত কমান্ড তৈরি করার জন্য এটা তৈরি করেছে ওরা। তারপরে কোন দেশ আইবিসি এর উনিশতম সদস্য হয়েছে? আইবিসিএ এর উনিশতম সদস্য হয়েছে তোমার হচ্ছে রাশিয়া। আইবিসিএ মানে কি? International big cat alliance. এটাতে যোগদানের জন্য রাশিয়া ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট সই করেছে, ফলে রাশিয়া ভারত নেতৃত্বাধীন এই বৈশ্বিক উদ্যোগের উনিশতম সদস্য হয়েছে। আর এই সিদ্ধান্ত প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরের সময় ঘোষণা করা হয়, যেটা পরিবেশ আর বন্যপ্রাণী সংরক্ষণে দুদেশের সহযোগিতা আরও বাড়াবে। আইবিসিএ হেডকোয়ার্টার রয়েছে নিউ দিল্লিতে। এটা বিশ্বের সাতটা বড় বিড়াল প্রজাতি মানে ক্যাট যে রয়েছে সেই বিড়ালের যে সাতটা বড় প্রজাতি, মানে ধরো tiger, lion, leopard, snow leopard, cheetah, jaguar, puma, এইগুলো সংরক্ষণ নিয়ে কাজ করে। এর মধ্যে ভারতে আমাদের পাঁচটা প্রজাতি রয়েছে। তাই ভারত অভিজ্ঞতার নেতৃত্ব দুদিকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে এখানে মোট পঁচানব্বইটা রেঞ্জ কান্ট্রি যুক্ত করতে চায় এই মানে যেখানে এসব বড় বিড়াল প্রাকৃতিকভাবে পাওয়া যায়। দেশগুলোর ফ্রেমওয়ার্ক এগ্রিমেন্ট সই করে এবং একটা ডিপ্লোম্যাটিক নোট পাঠিয়ে সদস্য হয়। ভারত প্রথম পাঁচ বছরের জন্য অর্থায়ন করেছে যৌথ প্রোগ্রাম, দক্ষতা বৃদ্ধি, প্রযুক্তিভিত্তিক সংরক্ষণে সহযোগিতা করার জন্য। তারপর টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বে প্রথম ছশো উইকেট নেওয়া খেলোয়াড়কে? টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বের প্রথম ছশো উইকেট নেওয়া খেলোয়াড় হয়েছেন সুনীল নারিন। ঠিক আছে, এই রেকর্ডটা তিনি ফোর্থ ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে করেছেন ওয়ার্ল্ড আইএলটি টোয়েন্টি এর একটা ম্যাচে। ম্যাচটা হয়েছে আবুধাবি নাইট রাইডার্স বনাম শারজাহ ওয়ারিয়ার্সের মধ্যে। সুনীল নারায়ণ খেলেছিলেন আবুধাবি নাইট রাইডার্সের হয়ে। আচ্ছা, এবারে চলে আসবো আমরা আগের দিনের হোমওয়ার্কগুলো একবার দেখে নাও। কোন ব্রাহ্মণ পুরোহিত পরে রামকৃষ্ণ পরমহংস নামে পরিচিত হন? এটা গদাধর চট্টোপাধ্যায় হবে। আর my story এটা হচ্ছে তোমার কমলা দাসের আত্মজীবনী। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কলিঙ্গের যুদ্ধের পর মৌর্য রাজাদের মধ্যে কে যুদ্ধ ছেড়ে দিয়েছিলেন আর সমুদ্রগুপ্তের রাজদরবারে সভাকবি কে ছিলেন? শেষকালে কমেন্টে জানিও। চটপট আগের দিন এগুলো একবার কুইক রিভিশন করে নিই। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো দেখি। সিক্সথ ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন ছিল, ভারতে কোন বিমানবন্দর দেশের প্রথম ওয়াটার পজিটিভ মর্যাদা অর্জন করেছে? চটপট বলো। ওয়াটার পজিটিভ মর্যাদা অর্জন করেছে হচ্ছে তোমার ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, এক্স্যাক্টলি। তারপরে কে ছেচল্লিশতম হোন্ডা পুরস্কার পেয়েছেন? ছেচল্লিশতম হোন্ডা পুরস্কার ডক্টর কেনেচি ইগা। তারপরে Anant Centre of Excellence for Navigation কোথায় উদ্বোধন করা হয়েছে? তিরুবনন্তপুরম। কে অষ্টম ডক্টর পলস মার গ্রেগরিয়াস পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছেন? Doctor Tessy Thomas. Global Commitment to Development Index twenty twenty ফাইভে কোন দেশ শীর্ষে রয়েছে? সুইডেন। পশ্চিমবঙ্গের নতুন লোকায়ুক্ত হিসাবে কে নিযুক্ত হয়েছেন? বিচারপতি রবীন্দ্রনাথ সামন্ত। জলশক্তি মন্ত্রণালয় কোন শহরে সুজলাম ভারত শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ আয়োজন করবে?
নয়াদিল্লি। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এর নির্বাহী পরিচালক হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? উষা জানকীরামন। বিশ্ব ব্যাংক গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এবং চিফ নলেজ অফিসার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? পাস্কাল ডানোহুয়ে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের নতুন নাম কি হয়েছে? সেবা তীর্থ। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কবে পালন করা হয়? তেসরা ডিসেম্বর। ঠিক আছে, তো এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। আচ্ছা, এরপরে আজকে আমি তোমাদের নটা পঁয়তাল্লিশ থেকে জিকের ক্লাসটা স্টার্ট করব। টু হান্ড্রেড জিকের ম্যারাথন হবে। তো যারা যারা ওগুলো প্র্যাকটিস করতে চাও অবশ্যই জয়েন করো। তোমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। যারা যারা knowledge account থেকে নোটিফিকেশান পাচ্ছ না সাবস্ক্রাইব করার পরেও, তারা আমাদের knowledge account টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, ওখান থেকে সমস্ত ক্লাসের নোটিফিকেশান পাবে। কেমন? আর অ্যাপটা ডাউনলোড করে রাখো, ওখানে তোমাদের উইকলি মক টেস্ট, তারপর বিভিন্ন ফ্রি কোর্সেসেস, ইম্পর্টেন্ট নোটস এগুলো রয়েছে, ওগুলো গিয়ে তোমরা অনেক হেল্প পাবে। যাই হোক, নেক্সট ক্লাসে কথা হচ্ছে নটা পঁয়তাল্লিশে। Thank you so much.